আমাদের রাজ্যের মিডিয়া বাংলাদেশের ঘটনাবলী নিয়ে এত ব্যস্ত আছে যে অন্যত্র কোথায় কি হচ্ছে সে সম্পর্কে তাদের বিন্দুমাত্র মাথা ব্যথাও নেই। এমনকি পশ্চিমবঙ্গ সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়ও তাদের এই মুহূর্তে গ্রাহ্যের মধ্যে আসে না। এই মুহূর্তে যেমন তেমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, গতকাল সুপ্রিম কোর্টে এই যে ধর্মের নামে মুসলিমদের ওবিসিভুক্ত করে সংরক্ষণ দেওয়া, যেটা আমাদের এই রাজ্য সরকার করেছিল এবং হাইকোর্টের যা খারিজ হয়ে যায় এবং তার ফলে একসঙ্গে এতগুলো কমিউনিটির লোক যারা সংরক্ষণের আওতায় এসেছিল তারা এক ঝটকায় বাইরে চলে যায়, তা নিয়ে গতকাল সুপ্রিম কোর্টে শুনানি শুরু হয়েছে। শুনানি হয়েছে বি আর গাভাই এবং জাস্টিস বিশ্বনাথনের কোর্টে। কপিল সিব্বল একেবারে রাজ্য সরকারের বাধা ধরা কৌশলী, তিনি কায়মনোবাক্যে প্রার্থনা করেছিলেন যাতে এটাকে হাইকোর্টের অর্ডারটাকে স্টে করে একটা স্থগিতাদেশ জারি করা হয়, কিন্তু সুপ্রিম কোর্ট তাতে কর্ণপাত করেনি। বরঞ্চ সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে, reservation cannot be based on religion. এটাই যদি এই বেঞ্চের চূড়ান্ত রায় হতো তাহলে আমি বলে দিতাম যে দিদির কপালে অশেষ দুঃখ আছে, কেননা তিনি হাইকোর্টের এই রায় বেরোনোর পরেই একের পর এক জনসভায় বুক চিতিয়ে বলে গেছেন যে এই আদেশ তারা মানেন না এবং যে সংরক্ষণ ব্যবস্থা তারা করেছেন সেটাই তারা বজায় রাখবেন, দেখা যাবে সুপ্রিম কোর্টে কি হয় না হয়। এইসব কথার কথা। দেশের সর্বোচ্চ আদালত যদি বলে দেয় একটা কাজ অসাংবিধানিক, তারপরে কোনো রাজ্য সরকার যদি তা সত্ত্বেও সেই কাজটি করতে থাকে, তাহলে তার একমাত্র উপায় হলো যে রাজ্যটাই সংবিধান সম্মতভাবে চলছে না, এই যুক্তি খাড়া করে তিনশো ছাপ্পান্ন জারি করে দেওয়া। সেই ঝুঁকি মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন বলে মনে হয় না।
ঘটনাটি কলকাতা হাইকোর্টে ঘটেছিল ধরুন এই এবছরই মে মাসের বাইশ তারিখে। রাজশেখর মান্তার ডিভিশন বেঞ্চ তারা বলেছিলেন যে সাতাত্তরটা কমিউনিটিকে, যাদের মধ্যে বেশিরভাগই মুসলিম, তাদেরকে যেভাবে এই রিজার্ভেশনের আওতায় আনা হয়েছে ওবিসি বলে, সেটা থেকে প্রমাণিত হচ্ছে যে এই কাজটা করা হয়েছে ধর্মের ভিত্তিতে, নিয়মকানুন মেনে নয়। এবং ধর্মের ভিত্তিতে সংরক্ষণ যেহেতু আমাদের দেশে সংবিধান বিরোধী, অতএব পুরো সংরক্ষণ ব্যবস্থাটাকেই কলকাতা হাইকোর্ট খারিজ করে দিয়েছে। যদিও একটা সান্ত্বনা পুরস্কারের মতো তারা একথাও বলেছিল যে এই শংসাপত্র নিয়ে যারা ইতিমধ্যেই চাকরিতে ঢুকে গেছেন তাদের চাকরি অবশ্য এই রায়ের ফলে চলে যাবে না, কিন্তু ভবিষ্যতে যত চাকরিই দেওয়া হোক না কেন এই একই পদ্ধতি অবলম্বন করে কিছুতেই সেটা রাজ্য সরকার করতে পারবে না, যদি না সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত এই মামলার শুনানি শেষে হাইকোর্টের রায়কে বানচাল করে দেয়। কিন্তু গতকাল, if morning shows the day, তাহলে গতকাল সুপ্রিম কোর্টের পরিষ্কার মন্তব্য থেকে মনে হচ্ছে তারা সে কাজ নাও করতে পারেন। এখন প্রশ্ন হলো, কলকাতা হাইকোর্ট মে মাসের বাইশ তারিখে ওবিসি সার্টিফিকেট এ রাজ্য রাজ্যে দু হাজার দশ সাল থেকে যত ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে সেগুলোকে খারিজ করতে গিয়ে বলেছিল, religion indeed appears, one second, appears to have been the sole criteria for granting O B C status to the seventy-seven communities. এটা ছিল রাজশেখর মান্থার পর্যবেক্ষণ, এবং এই পর্যবেক্ষণে পৌঁছানোর আগে তার দীর্ঘ রায়ে তিনি রাজ্য সরকার যে ধর্ম ছাড়া এই শ্রেণীগুলিকে ওবিসি হিসেবে অন্তর্ভুক্ত করার জন্য অন্য কোনো পন্থা অনুসরণ করেননি, সেটা প্রমাণ করে দেওয়ার পরেই কিন্তু তারা বলেছেন যে এটা হতে পারে না, আমাদের দেশের সংবিধানে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ চলবে না। কপিল সিব্বল যথারীতি রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে সমর্থন করেন এবং সমর্থন করে বলেন যে হুজুর, আমরা ধর্মের ভিত্তিতে সংরক্ষণ করিনি, আমরা সংরক্ষণ করেছি অনগ্রসরতার ভিত্তিতে, এবং এই অনগ্রসরতা আমাদের দেশে সব কমিউনিটির মধ্যেই কম বেশি আছে। অতএব কলকাতা হাইকোর্ট যেটাকে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ বলছে, সেটা আসলে অনগ্রসরতার ভিত্তিতে সংরক্ষণ হিসেবে ধরে নিতে হবে। সেই সময় জাস্টিস গাভাই তিনি সিবালকে বলেন যে দেখুন, আপনারা বললেই তো হবে না, আপনাদের it requires quantifiable data to show backwardness. আপনি বলে দিলেন কাউকে অনগ্রসর, আর সে অনগ্রসর হয়ে গেল, ব্যাপারটা তো এমন নয়। গোলাপের দিকে চেয়ে বললাম সুন্দর, সুন্দর হলো সে, এ তো কবির কল্পনায় হতে পারে, কিন্তু আইনে তো এসব চলবে না। আপনাকে কোয়ান্টিফায়েবল ডাটা, যা যে তথ্য যাচাই করা যায় এবং পরিমাপ করা যায়, তার ভিত্তিতে প্রমাণ করতে হবে যে এরা সত্যি অনগ্রসর শ্রেণীভুক্ত। তারপরেই তিনি বলেন, সিবাল বলেন যে হ্যাঁ, আমাদের কাছে কোয়ান্টিফায়েবল ডাটা আছে, আমরা সেটা আদালতকে জানাবো। আর সবচেয়ে বড় সমস্যা হলো যে হাইকোর্টের এই সিদ্ধান্তের ফলে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হবেন, যাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছেন ছাত্র সমাজ। সিবালের যুক্তির দ্বিতীয় অংশটা ছিল এই রকম, তিনি বলেন ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাসেস ব্র্যাকেটে other than schedule caste and schedule tribes Reservation of Vacancies in Services and Post Act two thousand twelve, এই একটাকে খারিজ করে দেওয়ার ব্যাপারে কলকাতা হাইকোর্ট প্রধানত অন্ধ্রপ্রদেশের হাইকোর্টের একটা রুলিংয়ের উপর নির্ভর করেছে, যে রুলিংয়েও এই মুসলিম ওবিসিদের জন্য সংরক্ষণের ব্যবস্থাকে খারিজ করে দেওয়া হয়েছিল। কিন্তু কপিল বলেন যে অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের সেই রুলিং কিন্তু শেষ পর্যন্ত কার্যকর করা যায়নি, সুপ্রিম কোর্ট সেটাকে স্টে করে দিয়েছিল এবং এখনও পর্যন্ত সেই মামলার চূড়ান্ত রায় প্রকাশিতই হয়নি। অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট এই রায়টি দিয়েছিল দু হাজার পাঁচ সালে। কেন না অন্ধ্রপ্রদেশ সরকার সে সময় মুসলিমদের ওবিসি বলে চালিয়ে দিয়ে তাদের জন্য পাঁচ শতাংশ আসন সংরক্ষণের ব্যবস্থা করেছিল। এই যে হাইকোর্টের সিদ্ধান্ত, হাইকোর্ট তার সেটাকে স্ট্রাইক ডাউন করে দেয়। তারপরে সুপ্রিম কোর্টে সেটা চ্যালেঞ্জ হয়। জানুয়ারি দু হাজার ছয়ের জানুয়ারি মাসে সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের পুরো অর্ডারটা স্টে করতে অস্বীকার করে। তারা বলে যে স্থিতাবস্থা যা আছে এই মুহূর্তে, স্ট্যাটাস কো যা আছে, সেই status quo will continue vis-a-vis educational institutes and government jobs. আর যেহেতু এর মধ্যে একটা লার্জার আইনের প্রশ্ন জড়িয়ে আছে, অতএব এই বিষয়টি একটা সাংবিধানিক বেঞ্চকে কাছে যা পাঠানোর জন্য তখন সুপ্রিম কোর্ট প্রস্তাব করে। কিন্তু আজ পর্যন্ত সেই বেঞ্চ গঠিতও হয়নি এবং এই নিয়ে সুপ্রিম কোর্টের কোনো চূড়ান্ত রায় জানাও যায়নি। কেরালাতে কপিল সিব্বল উদাহরণ দেন যে গোটা মুসলিম সমাজকে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে। তামিলনাড়ুতে মুসলিমদের জন্য তিন দশমিক পাঁচ শতাংশ রিজার্ভেশনের ব্যবস্থা আছে এবং পশ্চিমবঙ্গ সরকারের সিদ্ধান্তকে সমর্থন করতে গিয়ে কপিলের বক্তব্য ছিল যে যে সাতাত্তরটি কমিউনিটিকে ওবিসি শ্রেণীভুক্ত করা হয়েছে তাদের মধ্যে তাদের পিছনে কিন্তু দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে জাস্টিস রঙ্গনাথ মিশ্র কমিশন, যে কমিশন তাদের রিপোর্টে মুসলিম এবং দলিত দলিত খ্রিস্টান এদের জন্য সংরক্ষণের সুপারিশ করেছিল। তিনি বলছেন এছাড়াও আরেকটা কারণ আছে, এই সাতাত্তরটি কমিউনিটির মধ্যে যা বাংলার তালিকায় রয়েছে অন্তত চুয়াল্লিশটি কমিটি কিন্তু কমিউনিটি কিন্তু কেন্দ্রের যে ওবিসি লিস্ট তাতেও রয়েছে। তার মানে কপিল যেটা বলার চেষ্টা করছেন সেটা হলো, এক, ব্যাপারটা ধর্মের নয়, অনগ্রসরতার। দুই, এই কাজটা যে পশ্চিমবঙ্গ প্রথম করলো তাও নয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্য এর আগে করেছে। তিন, এই সিদ্ধান্ত একেবারে আকাশ থেকে পড়েনি, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রঙ্গনাথ কমিশনের সুপারিশের ভিত্তিতে এবং কেন্দ্রীয় সরকারের ওবিসি তালিকা ভুক্তদের মধ্যে থেকে চুয়াল্লিশ জনকে বেছে নিয়ে। সুতরাং ব্যাপারটা ওইভাবে উড়িয়ে দিলে চলবে না। এছাড়াও তারা বলেন যে বাকি যেসব কমিউনিটিকে তারা রিজার্ভেশনের আওতায় এনেছেন তাদেরকে কিন্তু আবার মণ্ডল কমিশন, যে মণ্ডল কমিশনের রিপোর্ট নিয়ে ভারতবর্ষে একেবারে আগুন জ্বলে গিয়েছিল বিশ্বনাথ প্রতাপ সিংয়ের জমানায়, সেই মণ্ডল কমিশনের রিপোর্টে কিন্তু এই কমিউনিটিগুলোকে ব্যাকওয়ার্ড বলে স্বীকৃতি দেওয়া হয়েছিল। অর্থাৎ কপিল খেলাটা কঠিন বুঝতে পেরে ইতিহাস থেকে, সে যত প্রাচীনই হোক, বিবিধ দৃষ্টান্ত সংগ্রহ করার চেষ্টা করেছেন, যা দিয়ে তিনি কোর্টকে কনভিন্স করাতে পারেন যে পশ্চিমবঙ্গ সরকারের সিদ্ধান্তটা অসাংবিধানিক নয়, অনৈতিকও নয় এবং বেনিয়মও এক্ষেত্রে কিছু ঘটেনি। কিন্তু সিবালের কপিলের বক্তব্যের বিরোধিতা করতে গিয়ে পিএস পাটা পাটওয়ালিয়া, যিনি রেসপন্ডেন্টের হয়ে দাঁড়িয়েছেন, তিনি বলেছেন কলকাতা হাইকোর্ট এই সিদ্ধান্তে এসেছে কেন? কেন তারা তারা এসেছে কেননা তারা দেখেছে যে এই এই যে এতগুলো কমিউনিটিকে হঠাৎ শ্রেণীভুক্ত করার আগে তো একটা প্রপার স্টাডি হওয়া দরকার।
যে সত্যি এদের অনগ্রসরতা কতখানি, সেই রকম কোনো সমীক্ষাই রাজ্য সরকার করেনি এবং এ সংক্রান্ত কোনো ডেটা তারা আদালতে পেশও করতে পারেনি। তার মানে গায়ের জোরে এদের গায়ে অনগ্রসরতার লেবেল লাগিয়ে দিয়ে আসলে এদের মুসলিম পরিচয়টাকে ঢাকার চেষ্টা করা হচ্ছে। তিনি বলছেন যে রাজ্যে যে স্টেট ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশন আছে তাদেরকে পর্যন্ত এই চিহ্নিতকরণের কাজে কোনোভাবে শরিক করা হয়নি এবং এই যে রিজার্ভেশন, এই রিজার্ভেশনটা দেওয়া হয়েছিল দু হাজার দশ সালে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য একটা ঘোষণা করার পরে বুদ্ধদেববাবু বলেছিলেন যে তারপরে কলকাতা হাইকোর্ট তাকে স্মরণ করিয়ে দিয়ে বলেছিল রাজ্য সরকার ইচ্ছে করলে এটা পারে, পারে না তা নয়, কিন্তু তার আগে পদ্ধতিগত যেসব বাধ্যবাধকতা আছে সেগুলো পূরণ করা প্রয়োজন। এরপরে গাওয়াই অবশ্য মান্থার একটি সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলেন, সেটা হচ্ছে ওই যে যে আইন বলে পশ্চিমবঙ্গে এইসব জিনিস কার্যকর হচ্ছে তার একটি সেকশনকে একেবারে খারিজ করে দিয়েছেন সেকশন টুয়েলভ বিচারপতি মান্থা। জাস্টিস গাভাই বলছেন এটা হাইকোর্ট করতে পারে না, কেননা ক্লাসিফিকেশনের দায়িত্ব, কে শ্রেণীভুক্ত হবে কে হবে না, এই দায়িত্ব কখনো জুডিশিয়ারি নিতে পারে না। This has to be an executive decision এবং সেটা সরকারের যে ডোমেন সেই ডোমেনের মধ্যে পড়ে। অতএব কি করে কলকাতা হাইকোর্ট একটা গোটা সেকশনকে আইনের খারিজ করে দিল তা নিয়ে তিনি সঙ্গত প্রশ্ন তুলেছেন। আর এরপরেই তিনি বলেন যে আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে যে এই প্রভিশনটার মিসইউজ করা হয়েছে, কিন্তু মিসইউজ করলেই প্রভিশনটাকেই বাদ দিয়ে দিতে হবে এমন কোনো এখতিয়ার হাইকোর্টের আছে কি? সুতরাং চূড়ান্ত রায় যেদিনকে বেরোবে সেদিন হয়তো বিচারপতি মান্থার এই সিদ্ধান্তটি বাতিল হয়ে যাবে, কিন্তু বাকিটা যে কি হবে সেটা বোঝা খুব কঠিন। যদি সত্যি সুপ্রিম কোর্টের মনে হয় যে অনগ্রসরতার প্রশ্নটিকে এখানে একটা অ্যালিবাই হিসেবে ব্যবহার করা হয়েছে, যার পিছনে কোনো সাবস্ট্যান্টিভ ডেটা, কোয়ান্টিফাইবল ডেটা বা যে পদ্ধতিতে এদেরকে ব্যাকওয়ার্ড বলে ডিক্লেয়ার করার কথা সেটাই মানা হয়নি, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য খুব দুর্দিন অপেক্ষা করে আছে। এবং যেহেতু এই সংরক্ষণ এমন একটা ধর্মাবলম্বীদের কেন্দ্র করে যাদের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের অস্তিত্বের অক্সিজেন বলে এ রাজ্যে প্রতিষ্ঠিত, এই শুনানির দিন পরবর্তী ধার্য হয়েছে সাতই জানুয়ারি আগামী বছর। তার মানে এখনও এক মাস সময়ের আগেই আমরা জানতে পেরে যাব এ ব্যাপারে ফয়সালা কি হয়ে গেল। ভালো থাকবেন, নমস্কার।